BLOদের জন্য এবার বড় ঘোষণা, SIR চলাকালীন বেতন ভাতা বাড়ানো হলো নির্বাচন কমিশনের পক্ষ থেকে। জানা গেছে যে এবার SIR আবহে BLO এবং সুপারভাইজারদের জন্য দ্বিগুণ হলো ভাতা। কত টাকা বাড়ালো নির্বাচন কমিশন, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি দিয়া রয়। দিয়া, ঠিক কি জানতে পারছো?
রাজ্যে জোর কদমে চলছে ভোটার তালিকার নিবিড় সংশোধন অর্থাৎ SIR. আর এই SIR এর কাজের প্রচন্ড চাপ যেমন একদিকে সহ্য করতে হচ্ছে বিএলওদের, ঠিক অন্যদিকে এই চাপ সহ্য করতে গিয়ে অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন, অনেকেই আবার এই SIR এর আতঙ্কে আত্মহত্যা করছেন। আর পশ্চিমবঙ্গের অনেক বিএলওরাই এর বিক্ষোভে পথেও নেমেছেন। আর এবারে বিএলওদের জন্য নির্বাচন কমিশন এবার একটি বড় ঘোষণা করলো। নির্বাচন কমিশনের ঘোষণা অনুসারে এবার থেকে বুথ লেভেল অফিসাররা প্রত্যেকবার নির্বাচনে দ্বিগুণ টাকা পাবেন। অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ আরো বারোটি রাজ্য এবং কেন্দ্র শাসিত অঞ্চলে এই ভোটার তালিকা নিবিড় সংশোধনের প্রক্রিয়া চলছে এবং আগামী নয় ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। আর তার মধ্যেই বিএলওদের জন্য এবারে বড় ঘোষণা, প্রতি নির্বাচন সাইকেলে বিএলওরা ছ হাজার টাকা করে পেতেন। আর জানা গিয়েছে যে এবার থেকে বিএলওরা প্রতি নির্বাচন সাইকেলে আরো ছ হাজার টাকা নয় বরং বারো হাজার টাকা করে পাবে। নির্বাচন কমিশন আরো জানিয়েছে যে শুধু বিএলওরাই নন, BLO সুপারভাইজাররাও এবার থেকে বারো হাজার টাকার বদলে আঠারো হাজার টাকা করে পাবেন। নির্বাচন কমিশনের যে বিবৃতিটি প্রকাশ করা হয়েছে সেখানে বলা হয়েছে যে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ E R O, assistant electoral registration officer A E R O, B L O supervisor O booth level অফিসাররা কঠোরভাবে পরিশ্রম করেন। তারা স্বচ্ছ এবং নিরপেক্ষ নির্বাচনের প্রস্তুতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আর সেই কারণে নির্বাচনী তালিকা প্রস্তুতির সঙ্গে যুক্ত বিএলওদের বার্ষিক ভাতা দ্বিগুণ করা এবং BLO সুপারভাইজারদেরও ভাতা বাড়ানোর এবারে সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ একদিকে যখন তাদের কাজ অনেকটাই বেড়ে গেছে এবং অস্বস্তিতে ভুগছেন বিএলওরা, অতিরিক্ত কাজের চাপে কেউ আত্মহত্যা করছেন, কেউ আবার আন্দোলনেও নামছেন, তারই মধ্যে কিন্তু এবার জাতীয় নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে নির্বাচনের সময় বিএলওদের এবার বেতন ভাতা দ্বিগুণ করা হলো। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।